যিনি সর্বপ্রকারের দুর্বলতা থেকে মুক্ত, যিনি খাওয়া থেকে মুক্ত, যিনি নিদ্রা থেকে মুক্ত, যিনি পিতামাতার মুখাপেক্ষী নয়, যিনি সন্তানদের মুখাপেক্ষী নয় এবং তার ঊর্ধ্বতন কারো মুখাপেক্ষী নয়, তাকে বলা হয় সামাদ। তিনি অমর, অজয়, অক্ষয়, তার কোনো মৃত্যু নাই, তার সমকক্ষ কেউ নাই, তিনি কারো মুখাপেক্ষী হন না, তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ইন্নামাল্লাহু ইলাহুন ওয়াহিদ, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ একমাত্র ইলাহ। একমাত্র ইলাহ কে? আল্লাহ। সুবহানাহু, তিনি মহাপবিত্র। আইয়াকুনা লাহু ওয়ালাদুন, সন্তান জন্মদান থেকে, তিনি সন্তান নেওয়া থেকে পবিত্র। যারা দাবি করে, শুনে রাখো, তিনি সন্তান জন্ম দেন নাই, তিনি সন্তান জন্মদান থেকে মুক্ত। আপনি যাকে সিজদা করেন, আপনি যার গোলামি করেন, দেখবেন তো সে কি বাচ্চা জন্ম দিছে? সে কি কারো পেট থেকে জন্মগ্রহণ করছে? তাহলে সে সেজদা পাওয়ার উপযুক্ত নয়, সে আপনাকে কিচ্ছু দিতে পারবে না, সে আপনারই সমতুল্য। যে কারো পেট থেকে জন্ম নিয়েছে অথবা যে কাউকে জন্ম দিয়েছে, সে আপনার মতোই। কারণ সন্তান জন্ম দেওয়া আল্লাহর বৈশিষ্ট্য নয়, এটা সৃষ্টির বৈশিষ্ট্য। প্রজনন করা এটা সৃষ্টির বৈশিষ্ট্য। আল্লাহর বৈশিষ্ট্য হচ্ছে সৃষ্টি করা। আল্লাহর বৈশিষ্ট্য কি? সৃষ্টি করা। তাহলে আল্লাহ হচ্ছেন একমাত্র ইলাহ। অতঃপর তিনি বলেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আসমান জমিনে যা কিছু আছে সব কিছুই আল্লাহর মালিকানাধীন। কার মালিকানাধীন? ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, আর কর্মবিধায়ক রূপে এই আল্লাহ একমাত্র যথেষ্ট। কারো সন্তান, স্ত্রী, পরিবার থাকলে সে পরিবারের মুখাপেক্ষী হবে, সে আর ন্যায় বিচার করতে পারবে না, অতএব সে স্রষ্টা হতে পারবে না। যেমনটি সূরা ইখলাসের তৃতীয় আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেয়নি। এই আয়াত যারা আল্লাহর বংশ পরিচয় সম্পর্কে জানতে চেয়েছিল তাদের জবাব দেওয়া হয়েছে, ইহুদি খ্রিস্টানদের জবাব দেওয়া হয়েছে। কারণ ইহুদিরা উজাইর আলাইহিস সালামকে, খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র দাবি করত। সন্তান প্রজনন, বাচ্চা প্রজনন, এটা সৃষ্টির বৈশিষ্ট্য। এটা মানুষ, গাছপালা, মাছ, গাছ, পশু, পাখি, জিন, এরা সন্তান জন্ম দিবে, কিন্তু আল্লাহর স্রষ্টার বৈশিষ্ট্য হচ্ছে কি? সৃষ্টি করা। তিনি সৃষ্টি করবেন। যা আল্লাহর ব্যাপারে একটা মিথ্যা অপবাদ, মিথ্যা আরোপ করা। রাসূলুল্লাহর হাদিস থেকে জানা যায়, সহিহ বুখারীর 4974 নং হাদিস, আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ইরশাদ করেন, বনি আদম, আদমের সন্তান আমার উপর মিথ্যা আরোপ করেছে এবং যা করা তার জন্য সঠিক নয়। আদমের সন্তান আমাকে গালি দিয়েছে, যা করা তার উচিত নয়।
তখন আল্লাহ তাআলা আবার বলেন, আমার প্রতি মিথ্যা আরোপ করার অর্থ হচ্ছে এই যে সে বলে আল্লাহ আমাকে দ্বিতীয়বার জীবিত করবে না। আল্লাহ আমাকে দ্বিতীয়বার, সে আমার প্রতি মিথ্যা আরোপ করেছে, সে বলে আল্লাহ আমাকে দ্বিতীয়বার জীবিত করবে না, অথচ তাকে আবার জীবিত করা অপেক্ষা প্রথমবার সৃষ্টি করা আমার জন্য কি সহজ ছিল না? প্রথমবার আমি আল্লাহ যেহেতু পূর্ববর্তী কোনো নকশা ছাড়াই আমি তাকে সৃষ্টি করেছি, জীবিত করতে পেরেছি, তাহলে কি দ্বিতীয়বার আমার জন্য এটা কঠিন হবে? নতুন করে একটা বাড়ি, একটা ডিজাইনের বাড়ি করতে গেলে সমস্যা হয়, কিন্তু এই বাড়িটার একটা ডিজাইন আছে। আপনারা কি কখনো লাকসাম নবাব বাড়িতে গেছেন? নবাব বাড়িতে গেছেন আপনারা কেউ? যারা গেছেন তারা দেখছেন। বা কুমিল্লা শাহসুজা মসজিদ দেখছেন? শাহসুজা মসজিদ দেখছেন না? এই মসজিদটা যদি কিছু কয়েকজন ইঞ্জিনিয়ারকে দেখাই বলা হয় এটা টেম্পার চলে গেছে, এটা ভাঙি ঠিক এইটা যে ডিজাইনে আছে এই ডিজাইনে বানাই দিতে হবে, পারবে না? পারবে না? পারবে। কিন্তু যেই বেটা নতুন করে বানাইছে সে হচ্ছে আসল ডিজাইনার, ঠিক না? তাহলে যে আল্লাহ প্রথমবার সৃষ্টি করতে পারছে তিনি কি দ্বিতীয়বার জীবিত করতে সক্ষম নয়? অবশ্যই সক্ষম। আল্লাহ তাআলা এই কথা বলতেছেন। এরপর আল্লাহ তাআলা বলেন, আর আদম সন্তান আমাকে গালি দেওয়ার অর্থ হলো সে বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন। নাউজুবিল্লাহ বলবেন না? সে বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, অর্থাৎ আল্লাহ তাআলা এটা বোঝাচ্ছে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, অথচ আমি একক, আমি কারো মুখাপেক্ষী নয়, আমি কাউকে জন্ম দেইনি, কেউ আমাকেও জন্ম দেয়নি, কেউ আমার সমকক্ষ নয়। আদম সন্তান এইভাবে আমাকে গালিগালাজ করে, আদম সন্তান এইভাবে আমার উপর মিথ্যা আরোপ করে। অতএব আল্লাহর কোনো বংশ বা বংশ পরিচয়ও নাই, উত্তরাধিকারীও। যার বংশ পরিচয় আছে তার মানে সে তো আমার সমতুল্য। কথা বোঝেন নাই? কেউ যে বলে আমি ভূঁইয়া বংশের, কেউ খন্দকার বংশের, বোঝেন নাই? আবার কেউ তালুকদার বংশের, এক একজনের, কেউ আবার মোল্লা বংশের, তার মানে তার বংশ পরিচয় আছে, তার মানে সে আমার সমতুল্য, সে আমার মতো সৃষ্টি, সে কখনো স্রষ্টা হতে পারে না। চতুর্থ আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য সমকক্ষ কেউ নাই। কুফু অর্থ সমান, কোন সৃষ্টি তার সমতুল্য হতে পারে। আল্লাহ তার পরিচয়ের শেষ আয়াতে বলে দিচ্ছেন, মহাবিশ্বের মহাজগতের যা কিছু আছে কোনো কিছুই আল্লাহর সমতুল্য বা সমকক্ষ নয়, এমনকি তার অংশেরও সমান নয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্যত্র বলতেছেন, ওয়াজআলু লাহু ইবাদিহি জুজআন, নিশ্চয়ই তারা তার বান্দাদের মধ্যে থেকে তার অংশ সাব্যস্ত করে। কিছু লোক আছে তারা আল্লাহর অংশ সাব্যস্ত করে তার কিছু বান্দাকেই। ইন্নাল ইনসানা লাকাফুরুম মুবিন, নিশ্চয়ই মানুষ স্পষ্ট অকৃতজ্ঞ। মানুষ বোঝে আমি তাকে সৃষ্টি করেছি, আবার সে তার মতো একটা সৃষ্টিকে তার সমতুল্য, আমার সমতুল্য মনে করে, সে স্পষ্ট অকৃতজ্ঞ। আল্লাহর উলুহিয়াতে, আল্লাহর রুবুবিয়াতে, আসমা ও সিফাতে কেউ আল্লাহর সমতুল্য বা সমকক্ষ হতে পারে না এবং তার অংশের সমান হতে পারবে না। সূরা ইখলাস রয়েছে ইসমে আজম। আমরা সবাই ইসমে আজম খুঁজি না? এই গ্লাসটা বন্ধ করেন। আমরা সবাই ইসমে আজম খুঁজি না? ইসমে আজম, ইসমে আজম দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। সূরা ইখলাস রয়েছে ইসমে আজম। শেষ হাদিসটা বলে আলোচনা আমাদের শেষ। হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মসজিদে প্রবেশ করলেন আর এক ব্যক্তিকে দেখলেন সে এইভাবে দোয়া করতেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, হে আল্লাহ আমি তোমার নিকট সাহায্য প্রার্থনা করি, বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ। তিনি বলতেছেন, প্রার্থনা করে বলতেছেন, হে আল্লাহ আমি তোমার নিকট প্রার্থনা করছি আর আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি একমাত্র আল্লাহ, তুমি একমাত্র ইলাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি একক সত্তা স্বয়ং সম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি, আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যিনি কাউকে জন্ম দেয়নি তাকে কেউ জন্ম দেয়নি, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কেউ নয়। যখন এই দোয়া করলো তখন আল্লাহর নবী বলতেছেন, বর্ণনাকারী বলেন, ফাকালা, আল্লাহ নবী বলতেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, সেই সত্তার কসম করে বলি, লাকাদ সাআলাল্লাহু বিইসমিহিল আযম, সে ইসমে আজম দিয়ে দোয়া করতেছে। সুবহানাল্লাহ বলবেন না? ইসমে আজম, ইসমে আজম, ইসমে আজম খোঁজেন? ইসমে আজম তো সূরা ইখলাস, বোঝেন নাই যে কোরআনে আছে তো সূরা ইখলাস। সে ইসমে আজম আল্লাহ তাআলার মহান নামের উসিলায় প্রার্থনা করতেছে, আল্লাযী ইযা দুইয়া বিহি আজাবা, যেই ব্যক্তি এই ইসমে আজম, এই আল্লাহর মহান নামের উসিলায় আল্লাহর নিকট দোয়া করবে, আল্লাহ তার দোয়া কবুল করবেন। ওয়াইযা সুইলা বিহি উতিয়া, এবং যে আল্লাহর এই নামের উসিলায় প্রার্থনা করবে আল্লাহ তাকে দান করবেন। আল্লাহু আকবার। অতএব এই সূরার বর্ণনা অনুযায়ী কেউ যদি আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর পরিচয় সম্পর্কে সঠিক ধারণা নিয়ে ঈমান রাখে, তাহলে সেই হচ্ছে খাঁটি এবং খালেস মুমিন। এই জন্য এই সূরার নাম হচ্ছে সূরা আল ইখলাস।